হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের শেষ সোমবার ত্রিশে ডিসেম্বর পালিত হচ্ছে পৌষ মাসের বকুল অমাবস্যা। যে অমাবস্যার দিন যদি আপনারা ভুল করেও মুখে তুলেন এই কয়েকটি খাবার, তাহলে অবশ্যই আপনাদের এই নতুন বছরটি অত্যন্ত দুঃখে পরিচালিত হবে। এর ফলে আপনার পরিবারে সর্বদাই দুঃখ, দরিদ্রতা, এমনকি অসুখে আপনার দিন অতিবাহিত হতে পারে। তাই অবশ্যই মনে রাখবেন, পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে অমাবস্যা পালিত হবে সেই অমাবস্যা বকুল অমাবস্যা নামে পরিচিত। হিন্দু ধর্মের বকুল অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে মা কালীর পুজো করলে আপনার জীবনের সফলতা আসবে এবং মায়ের বিশেষ কৃপা পাওয়া যাবে। কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই বকুল অমাবস্যা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ সোমবার ত্রিশে ডিসেম্বর পালিত হচ্ছে এই বকুল অমাবস্যা। তাই আপনাদের অবশ্যই এই দিনে আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। অবশ্যই শ্রবণ করবেন কোন কোন খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর অবশ্যই কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পৌষ মাসের অমাবস্যা তিথি অত্যন্ত শুভ হতে চলেছে আপনাদের জন্য। আর এই পুণ্য তিথিতে পূজিত হন পৌষকালী। বলা হয় বকুল অমাবস্যার দিন মা কালীর বিশেষ পুজোর আয়োজন করেন সকল ভক্তরা। জ্যোতিষী বিশেষজ্ঞদের মতে এই দিনে বিশেষ দিনে আপনি যদি মা কালীর পুজো করেন তাহলে আপনার জীবনের দুঃখ কষ্ট সব কিছু দূরে চলে যাবে। কোনো কাজে আপনি পিছিয়ে পড়বেন না এবং ভাগ্যের দ্বার খুলবে আপনার। পরিবারের সকলের সঙ্গে সুখে থাকতে পারবেন আপনি। আর অবশ্যই মনে রাখবেন, এই বকুল অমাবস্যা অর্থাৎ বছরের শেষ অমাবস্যা পালিত হচ্ছে ত্রিশে ডিসেম্বর সোমবার। তা অবশ্যই এই দিনে আপনারা ভুল করে মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, যে খাবারগুলো খেলে আপনার পরিবারে সারা বছর দুঃখ কাটাতে হবে এবং যে কোনো ব্যক্তির আপনার পরিবারে অসুখে ভুগতে পারে। তাই অবশ্যই এই বকুল অমাবস্যার দিন আপনারা সতর্ক থাকবেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এই দিনে বিশেষ করে কোনো ধরনের আমিষ খাবার খাওয়া যাবে না। আর বিশেষ করে মনে রাখবেন এই কয়েকটি খাবার আপনারা ভুল করেও মুখে তুলবেন না, যে কয়েকটি খাবার আপনাদের সাথে তুলে ধরবো। আর সেই সঙ্গে অবশ্যই এই দিনে মা কালীর মূর্তি বা ছবির সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, মাকে আরতি করবেন, এতে দেবী অত্যন্ত খুশি হবেন। তার সাথে অবশ্যই পারলে এই কয়েকটি কাজ আপনারা এই বকুল অমাবস্যার দিন অবশ্যই করবেন, যেটি করলে আপনার পরিবারে সর্বদা সুখে ভরে থাকবে। তিরিশে ডিসেম্বর শেষ সোমবার পড়েছে এই বকুল অমাবস্যা, যেটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য, কারণ সোমবারে যে অমাবস্যা পালিত হয় সেটি অত্যন্ত শুভদায়ক। যেহেতু এই অমাবস্যা তিথি সোমবার পড়েছে তাই একে কেউ কেউ সম্বতী অমাবস্যা বলা হয়। সম্বতী অমাবস্যার দিন ভগবান শিবের পুজো অর্চনা করা উচিত।
অবশ্যই এই দিনে শিবের পুজো আপনারা করতে পারেন। এর পাশাপাশি অমাবস্যা তিথির দিন যদি পারেন তাহলে অবশ্যই গঙ্গা স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর পাশাপাশি পৌষ অমাবস্যার দিন পূর্বপুরুষদের তর্পণ দেওয়া বিশেষ গুরুত্ব রয়েছে শাস্ত্রে। সমবতী অর্থাৎ বকুল অমাবস্যার দিন অবশ্যই শিবের জলাভিষেক অবশ্যই করা উচিত। অবশ্যই এই অমাবস্যার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে পুজো এবং তর্পণ করা উচিত। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডিদান অবশ্যই করবেন এই শুভ তিথিতে। এই অমাবস্যা আপনাদের কখন পালিত করতে হবে, অর্থাৎ ত্রিশে ডিসেম্বর সোমবার পালিত হচ্ছে এই পৌষ মাসের বকুল অমাবস্যা, যেটি শুরু হবে তেরোই অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর রবিবার রাত্রি তিনটে আটচল্লিশ থেকে শুরু করে তিরিশে ডিসেম্বর শেষ রাত্রি চারটা দশ পর্যন্ত। অবশ্যই আপনাদের এই অমাবস্যা মান্যতা করতে হবে তিরিশে ডিসেম্বর সোমবার, যেটি বছরের শেষ দিন হতে চলেছে সকল ব্যক্তি এবং সকল ভক্তদের জন্য। এই দিন অবশ্যই অর্থাৎ সোমবারে আপনাকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই গঙ্গা জলে স্নান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এবং অবশ্যই সূর্য দেবতার উদ্দেশ্যে আপনারা জল অর্পণ করবেন এই বকুল অমাবস্যাতে, যেটি আপনাদের জন্য খুবই শুভ হতে পারে। এই অমাবস্যার তিথিতে দান কাজ করা খুবই শুভ। এই দিনে প্রত্যেকে নিজের ক্ষমতা অনুযায়ী আপনারা অবশ্যই দান করবেন। হিন্দু ক্যালেন্ডারে ত্রিশটি তিথি অর্থাৎ চন্দ্রদিন রয়েছে। অমাবস্যা প্রতি মাসের মাঝামাঝি সময় পড়ে, অর্থাৎ এই দিনে আকাশে চাঁদ দেখা যায় না বলে একে অমাবস্যা বলা হয়। এই দিনে বৃহস্পতি, শনি, কেতু এবং রাহু গ্রহের ক্ষতিকারক প্রভাব, নেতিবাচক প্রভাব কমাতে এবং অপসারণ করতে সাহায্য করার জন্য অবশ্যই কোনো দরিদ্র বা দুঃস্থ ব্যক্তিদের আপনারা খাদ্য এবং বস্ত্র দান করতে পারেন, যেটি দান করলে আপনার পরিবারে কোনো অশুভ শক্তির প্রভাব পড়বে না। এবং অবশ্যই মনে রাখবেন, পৌষ অমাবস্যা অর্থাৎ যেটি বকুল অমাবস্যা নামে পরিচিত, সেই অমাবস্যাতে আপনারা খিচুড়ি ভাণ্ডার করে মানুষের অশুভ আত্মা এবং কালো জাদুর ক্ষতিকারক প্রভাব থেকে আপনারা নিজেদেরকে রক্ষা করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, অমাবস্যার দিন কিছুতেই আপনারা ঝাড়ু ক্রয় করবেন না। মনে করা হয় ঝাড়ু কিনলে দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং নতুন বছরে আপনার পরিবারে সর্বদা কলহ, অশান্তি এবং অমঙ্গল নিয়ে আসতে পারে। এটি বাড়িতে খারাপ শক্তি টেনে আনতে পারে, যেটি যদি আপনারা অমাবস্যার দিন বাড়িতে ঝাড়ু কিনে আনেন তো অবশ্যই মনে রাখবেন, অমাবস্যায় কোনো ধরনের অ্যালকোহল পান করবেন না, যেটি আপনার শরীরে অশুভ শক্তির আগমন হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অমাবস্যার দিনে আপনারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি করতে পারেন। মাছকে গমের আটার বল এবং গরুকে পাঁচটি ভিন্ন ফল খাওয়ালে জীবনে সমৃদ্ধি এবং প্রাচুর্য আসে বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা বছরের শেষ বকুল অমাবস্যাতে এই ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন। অবশ্যই অমাবস্যা এমন একটি দিন যেখানে কিছু ব্যক্তি তাদের পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য উপবাস করে থাকেন। অবশ্যই আপনারা উপবাস করবেন, সর্বদা srikrishna এবং শিবলিঙ্গে জল অভিষেক করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই দিনে কালী মাকে পুজো করে আপনারা জবা ফুল নিবেদন করতে পারেন এই শুভ তিথিতে, অর্থাৎ অমাবস্যার দিনে। এবং অবশ্যই এই অমাবস্যার দিনে আপনারা সন্ধ্যায় তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। পারলে অবশ্যই এই শুভ তিথিতে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ বা পাঠ করতে পারেন, যেটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে আপনার পারিবারিক জীবনে। এবং অবশ্যই মনে রাখবেন, এই অমাবস্যাতে যা যা খাবার আপনারা ভুল করেও খাবেন না, সেটি হচ্ছে এই দিনে কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল বা রসুন, পেঁয়াজ, তামসিক খাবার এই দিনে আপনারা গ্রহণ করবেন না। এই অমাবস্যার দিনে আপনারা ছোলা, মসুরির ডাল, সর্ষের শাক, মূলো শাক একবারে খাওয়া উচিত নয়। এছাড়াও কোনো পোড়া জিনিস এই দিনে আপনারা ভুল করেও মুখে তুলবেন না। এই পৌষ মাসের অর্থাৎ ত্রিশে ডিসেম্বর সোমবার যে বকুল অমাবস্যা পালিত হবে, সেই অমাবস্যাতে আপনারা ভুল করেও গ্রহণ করবেন না এই কয়েকটি খাবার। অবশ্যই মনে রাখবেন, এই পৌষ অমাবস্যায় আপনারা যদি পুজো করেন তাহলে আপনাদের কোনো ধরনের দীর্ঘ রোগ যদি থাকে বা স্বাস্থ্য সংক্রান্ত, তা আপনারা সমস্যায় হতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন, এই পৌষ অমাবস্যায় ভুল করে যে খাবার আপনাদের সাথে তুলে ধরলাম সেই খাবারটি আপনারা কখনোই গ্রহণ করবেন না, নইলে এর বিপরীতটা হতে পারে আপনার জীবনে। পৌষ অমাবস্যার দিন সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালানো উচিত। এই দিনে আমাদের তুলসী পাতা বা বটগাছ উপড়ে ফেলা উচিত নয়, এটি অবশ্যই সতর্ক থাকবেন। এই দিনে অবশ্যই ভগবান বিষ্ণু এবং শিবের পুজো করতে হবে। আর অবশ্যই এই দিন কোনো ব্যক্তি বা কোনো মহিলাকে কোনো খারাপ কথা বা ছোট কথা আপনারা বলবেন না, অবশ্যই সতর্ক থাকবেন এই কয়েকটি কাজ থেকে। এই বকুল অমাবস্যা পৌষ মাসে যেটি ত্রিশে ডিসেম্বর পালিত হবে, এই বকুল অমাবস্যার পুরো নাম অম্র বকুল অমাবস্যা। এই সময় থেকে ধীরে ধীরে আমের বকুল দেখা দিতে শুরু করে। বিশেষ করে মনে রাখবেন, এই অমাবস্যার রাতে বা অমাবস্যা চলাকালীন ঘরে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাবেন, ফলে আপনার ঘরে শুভ শক্তির প্রবেশ করবে এবং দেবদেবীর আশীর্বাদ লাভ হবে। অবশ্যই মনে রাখবেন, এই কাজটি যদি বকুল অমাবস্যার পর থেকে প্রতিদিন করতে পারেন তাহলে মাতা লক্ষ্মী ও নারায়ণ অতি প্রসন্ন হবেন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন। যদি আপনার পরিবারে আর্থিক সংকট দেখা দেয় তাহলে অবশ্যই অমাবস্যার সময় সন্ধ্যায় সূর্যাস্তের পর তুলসী তলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ আপনারা প্রজ্বলন করবেন। তার সাথে অবশ্যই মনে রাখবেন, প্রদীপ দেওয়ার সময় ভুলেও তুলসী গাছ আপনারা স্পর্শ করবেন না। এর ফলে আপনার পরিবারে নইলে অর্থের সংকট হতে পারে, কিন্তু অবশ্যই যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে পরিবারে কখনো আর্থিক সংকট পড়বে না। অবশ্যই বাড়ির সদর দরজার সামনে আপনারা দুটি প্রদীপ জ্বালাতে পারেন এই বকুল অমাবস্যার দিন। অবশ্যই এই দিনে আপনারা বাড়িঘর পরিষ্কার করবেন, যাতে বাড়িঘরে কোনো জায়গায় কোনো খারাপ জিনিস বা খারাপ ময়লা পড়ে না থাকে, সেই বিষয়ে অবশ্যই মনে রাখতে হবে। অবশ্যই অমাবস্যার দিনে প্রত্যেক কালী মার পুজো করা হয়, কারণ এই দিনটিতে মা কালী জাগ্রত হন। সেই কারণে অবশ্যই বকুল অমাবস্যার দিনটিতে যদি আপনার দেবীর পুজো করেন তাহলে অবশ্যই সকল মনস্কামনা মা দেবীর কৃপায় আপনার পূরণ হবে।
তো অবশ্যই এই দিনটি আপনারা এইভাবে পরিচালনা করবেন। আর অবশ্যই যে খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরলাম সেই খাবার ভুল করে মুখে তুলবেন না এই বকুল অমাবস্যা অর্থাৎ বছরের শেষ সোমবার, যেটি তিরিশে ডিসেম্বর এই বকুল অমাবস্যাটি পালিত হচ্ছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।